আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায় রে দোয়াটা যাই করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে ওদো আল্লাহ আন্তু না আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দুরুত পড়া পড়েন আলাইহি আলাইহাল্লাম আল্লাহর হাবিবের উপর দূরত পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দুরুদ না পড়েন ওই দোয়া কবুল হবে কুল্লু দুআ ইন মাহজুব মাউতূফ বাইনা সামাঈ ওয়াল আর হত্তাহ ইউসাল্লা আলাইয়া আল্লাহ হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দরুদ না পড়লে আকাশ জামিনের মাঝখানে এটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দূরত পাঠাই দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো সে উঠাই দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফাকত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তৌফিক দান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন মানুষের মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়া দিবেন নাকি কই না হুজুর তো কি বলে এটা পরায় দেন পড়ায় দেবো মানি কামার সেলের পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো ঠিক কি না আগে পড়াশোনা করত তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কি না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুন না যেই রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি না আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সুরে খ্লাস পরে পরে ফু দিতে লাগলেন আর আম্মান আয়সাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে আম্মা আম্মাজান আয়সা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলার ব্যথা নাশ করে আমসা গড় গড় করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন পরে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গরগর করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণু দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও এক যুবক হুজুরের কাছে দোয়া চাইছি হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে দেয় কি দেয় ছেলে হয় নাই পরের বছর আইসা আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর আবার দোয়া করলেন ছেলে হয় নাই তৃতীয় বছর আবার হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা ছেলে দেয় হুজুর কয় ঘটনা কি এদিকে আসো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই তো বিয়ে না করলে তোর ছেলে হবে কেমনে আগে তো বিয়ের পর্বটা সার বাবা তারপরে তোকে সন্তান দেবে ঠিক কিনা এই জন্য দোয়ার সাথে দরকার আছে না নাই আমরা দোয়া করব দোয়ার শিল্পটা রপ্ত করব দোয়ায় চোখের পানি ছাড়বো এই বিশ্বাস রাখবো আমি যাই দোয়া করি আমার রব সব দোয়া কবুল করে নেবে চিল্লায় বলেন ঠিক কিনা আর এই দোয়াটা চাইবো একজনের কাছে তিনি কে